হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Sayam. তো ফ্রেন্ডস, আজকে কিন্তু এক্সক্লুসিভ পাটি শাড়ি কিছু ধামাকা অফারে কিছু পাটি শাড়ি কালেকশন নিয়ে এসেছি। আর এগুলোর প্রাইস হবে অনলি 600 টাকা। দেখুন, এটা কিন্তু একদম বটল গ্রিনের মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে, হালকা স্টোন ওয়ার্ক করা আছে। তো এটা ফুল অল ওভার কিন্তু এভাবে স্টোন ওয়ার্ক করা থাকবে। তো এটার প্রাইস মাত্র 600 টাকায় পেয়ে যাবেন। আর অনেক কালেকশন কিন্তু আছে, আপনার শপে আসলে অবশ্যই পাবেন। তো আমি কিছু সঙ্গে কালেকশন দেখাতে ভিডিওগুলো দেওয়া মানে কি আমাদের অফারটা কিন্তু এখনও চলছে, মাত্র 600 টাকায় পাটি শাড়ি। তো ফ্রেন্ডস, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, অনেক নাইস, কিন্তু ইয়েলো কালার মধ্যে এই পাটটা কিন্তু খুব সুন্দর। এই কাজগুলো দেখেন, রিয়েল স্টোন বসানো আছে আর অল ওভার কিন্তু এভাবে কাজ করা যাবে। এটা ইয়েলো কালার, ইয়েলো হলুদ কালারের মধ্যে আছে, যেটা খুবই সুন্দর শাড়িটা। তো এটার প্রাইসও পড়বে মাত্র 600 টাকা।
আপনার সাইডটা এই দোকানে এই লেহেঙ্গা আপনার এখানে অরেঞ্জ
তো ফ্রেন্ডস, এই শাড়িটা দেখুন, এটাও কিন্তু নেট ফেব্রিক্সের মধ্যে আছে, কিন্তু কালো মধ্যে এই কলকা কলকাটা কিন্তু ফুল পারে কিন্তু কলকা কলকাটা যাবে, আর এইটা কিন্তু আঁচলে পড়বে। আর দেখুন, অল ওভার কিন্তু এইভাবে কাজ করা যাবে, একদম all over last to first এইভাবে কাজ করা যাবে, একদম অল ওভার এভাবে কাজ করা যাবে। এটা হলো নেট ফেব্রিক্সের মধ্যে আছে, খুব সুন্দর, অনেক গর্জিয়াস কিন্তু শাড়িটা। তো এটার প্রাইস কিন্তু পড়বে অনলি 600 টাকা। তো ফ্রেন্ডস, এটা হলো পিঙ্ক কালারের মধ্যে, এটাও কিন্তু নেট ফেব্রিক্সের মধ্যে অনেক গর্জিয়াস কিন্তু শাড়িগুলো দেখুন, খুললে কিন্তু বুঝবেন যে কত গর্জিয়াস।
এই দোকানে যদি দামে না হয় 7 দিন ঘুরে লেহেঙ্গা কিনতে পারবেন ঢাকার ডাইরেক্ট হোলসেলার এখান থেকে নিয়ে বিক্রি করে।
তো শাড়িগুলো অনেক সুন্দর, একদম পিটানো কাজ করা আছে, কাশ্মীরি সিকোয়েন্সের কাজ করা।
এই দোকানে যদি না হয় 4 ঘন্টা ঘুরে কিনতে পারবেন না মার্কেটে কালার, কারণ বেচবো 3000, দাম চাবো 36,000, আপনার দাম কইতে সহজ 10 টাকা বেশি।
তো এটার প্রাইস হলো অনলি 1500 টাকা। পিঙ্ক কালার মধ্যে আছে শাড়িটা, খুব সুন্দর, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। তো ফ্রেন্ডস, এটা আছে গ্রিন কালারের মধ্যে, দেখুন এটাও কিন্তু অনেক, এটাও নেট ফেব্রিক্সের মধ্যে আছে, দেখুন এটা অনেক গর্জিয়াস।
এই দোকানটা সারা বাংলাদেশে মনে কোনো নাই।
তো এটার প্রাইসও অনলি 600 টাকায় পাবেন আপনারা।
কারণ আমরা এই যে দেখেন না পুরো দোকানটা লেহেঙ্গা, আপনার লেহেঙ্গাটার মধ্যে কত সুন্দর কালার, সবাই চয়েস।
তো ফ্রেন্ডস, এই শাড়িটা দেখুন, এটাও কিন্তু গ্রিন কালারের মধ্যে কালো সুতোর কাজ করা, দেখুন এই অনেক নাইস। তো এটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা, খুবই সুন্দর। তো ফ্রেন্ডস, এই শাড়িটা দেখুন, এই শাড়িটা কিন্তু আরো সুন্দর। এটা কিন্তু আপনার অ্যাশ কালারের মধ্যে আছে, আর এটা থাকবে পাটটা, দেখুন পাটটাও খুব সুন্দর। এটা কিন্তু কুচিতে একটা কাজ আছে গর্জিয়াস, দেখুন এই যে এই কাজটা আসবে কুচিতে, এই কাজটা কিন্তু কুচিতে, এটা 50-50 খুব সুন্দর।
1500 লেহেঙ্গা আমাদের তো এটা অফারে দিচ্ছি, অফারে দিচ্ছি 700 টাকা লস একটা লেহেঙ্গা।
এটা কুচিতে এক্সট্রা কাজ আছে, মানে কুচি দিতে হবে না, লেহেঙ্গা শাড়ির মতো।
এটা কি 1500 লেহেঙ্গা? বাচ্চার লেহেঙ্গা তো 1500 টাকা নাই বাংলাদেশে।
তো এটার প্রাইসে পড়বে মাত্র 600 টাকা।
3 বছর বাচ্চার লেহেঙ্গা কালার
তো ফ্রেন্ডস, এই শাড়িটা দেখুন, এটাও কিন্তু সিম্পলের মধ্যে খুবই সুন্দর। এটা কুচিটা আসবে এইটাতে, এটার প্রাইসে পড়বে মাত্র 600 টাকা।
তাহলে এক গজ কাপড়
তো ফ্রেন্ডস, এই শাড়িটা দেখুন, এগুলো কিন্তু একদম মানে সিম্পলের মধ্যে খুবই সুন্দর, পেস্ট আর গোল্ডেন কালারের মধ্যে আছে। এই যে গোল্ডেনটা আসবে কুচিতে, আর খুবই সফট, এটা আসবে পেস্ট কালারটা আসবে আঁচলে। তো এটার প্রাইসও মাত্র 600 টাকায় পাবেন আপনারা, অনেক সুন্দর কিন্তু একদম সফট কাপড়ের মধ্যে।
আরো অনেক ডিজাইন আছে, দেখাবো। আনকমন আরো ডিজাইন আছে, দেখো।
তো ফ্রেন্ডস, এইটা আছে পিঙ্ক কালারের মধ্যে কালোর কাজ করা, কালো সুতোর এবং কালো কিন্তু এই যে চুরির চুমকির কাজ করা আছে।
আমাদের জি জি অবশ্যই। আপনার মেন কথা হচ্ছে কি, আমাদের এখানে 10 টাকা ঠকবো না আলাদা।
তো এটা পাটটা, এটার প্রাইসও অনলি 600 টাকা। এই কালারটা দেখুন, এই কালারটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু নেট ফেব্রিক্সের মধ্যে লেমন কালারের মধ্যে আছে, অল ওভার কিন্তু এভাবে কাজ করা, একদম গর্জিয়াস এভাবে কাজ করা যাবে। তো এটার প্রাইস পড়বে অনলি 600। তো ফ্রেন্ডস, এই শাড়িটা দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর টু শেডের মধ্যে আছে, অনেক নাইস কিন্তু এই পাটটা দেখুন খুবই নাইস। তো এটার প্রাইসও মাত্র 600 টাকা।
দোকানে যাই
এই শাড়িটা দেখুন, এই শাড়িটা কিন্তু আরো গর্জিয়াস, কিন্তু এটা কিন্তু অ্যান্টিক্সের কাজ করা আছে, অ্যান্টিক্স পাথরের কাজ করা আছে। এটা কিন্তু ক্রাফট সিল্কের মধ্যে আছে, একদম অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা যাবে। তো এটার প্রাইসে পড়বে মাত্র 600 টাকা। খুবই সুন্দর, নতুন নতুন কালেকশন কিন্তু আছে এখানে, অনেক সুন্দর। তো এইটা দেখুন, এটাও কিন্তু সবচেয়ে সুন্দর ব্লাউজটা হবে, এটা কিন্তু এটা কুচিটা, এই যে কুচিটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ যাবে দেখুন, কুচির কাজটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস। আঁচলটা হবে কালো কালো আর রেড কালারের মধ্যে আছে, খুব নাইস। ব্লাউজ পিসটা আসবে এইটাতে, এটার প্রাইস অনলি 600 টাকা। তো ফ্রেন্ডস এটা আছে নেট ফেব্রিক্সের মধ্যে, এটার প্রাইসও পড়বে অনলি 600। তো ফ্রেন্ডস এই শাড়িটা দেখুন, এটা কিন্তু খুব সফট কাপড়। তো আমরা যে ভিডিওটা এখন ভিডিওটা দেওয়ার মানে কি 600 টাকার অফারটা এখনও আছে, তারপরে আপনারা বুঝতে পারবেন। তো অবশ্যই যাদের ভালো লাগে অবশ্যই শপে এসে নিয়ে যাবেন। এটা সিল্ক ফেব্রিক্সের মধ্যে আছে। তো এটা আছে লাইট কালারের মধ্যে, এটাও কিন্তু সিল্কের মধ্যে, খুব সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড। তো ফ্রেন্ডস আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তো ফ্রেন্ডস এটা হলো SURJOKONNA 35 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউছিয়া মার্কেট, ঢাকা 1205। আর হলো ফোন নাম্বারটা হলো 01766732882। আবার বলেছি 01766732882। তো ফ্রেন্ডস আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।